কেউ কি লাইভে আছো? কেউ যদি লাইভে থেকে থাকো তাহলে ঝটপট ঝটপট, কেউ যদি লাইভে থেকে থাকো তাহলে ঝটপট ঝটপট একটু জয়েন করে যাও। রনি, তুই একটুখানি হ্যাশট্যাগ এভরিওয়ান দিয়ে দে, জয়েন করেছিস যখন দিদির একটু উপকার কর। যারা যারা লাইভটা জয়েন করছো তারা একটুখানি হ্যাশট্যাগ এভরিওয়ান দাও। প্রচুর অবজেকশান, দিদি লাইভে কেন আসছো না, ইউটিউব লাইভে কেন আসছো না? সকলের একটাই বক্তব্য, দিদি ইউটিউব লাইভ, বাবা এখানেও এটা, দিদি ইউটিউব লাইভ কেন করছো না, দিদি ইউটিউব লাইভ কেন করছো না?
সকলের একটাই বক্তব্য, দিদি।
তো আজকে ইউটিউব লাইভ, ফেসবুক ফেসবুক হচ্ছে লাইভ করি, তো আজকে ইউটিউব। তোমার সাথে আমি আছি সবসময়, তোমার সাথে চাপ নেই। হ্যাঁ, ভাইরা সবসময় দিদিদেরকে সাপোর্টই করে। আজকে কি লাইভ হবে, কি নিয়ে লাইভ হবে বা কি দেখতে চাইছো? ইউনিভার্স হাই আপু। হ্যাঁ হ্যাঁ ভাই, অ্যাকচুয়ালি আমার কাছে কিন্তু কোনো ডেক নেই, শুধু ট্যারো ডেক আছে। তো ইউনিভার্স কেমন আছো? হ্যাঁ বাবু ভালো আছি। তো universe guide question answer, Tanmoy বলছে কোশ্চেন অ্যান্সার। হ্যাঁ, আমার কাছে কোনো ডেক নেই অ্যাকচুয়ালি, সকলেই বুঝতে পারছো যে আমার বিছানায় ব্যাগপত্র সব অলরেডি বসে রয়েছে। আমি জাস্ট একটু বাড়িতে ফিরেই লাইভটা জয়েন ইচ্ছে হলো, একটুখানি লাইভ জয়েন করলাম। তো ইউনিভার্স গাইড বা অ্যাঞ্জেল গাইডেন্স কিছু হবে না। তো সবার পার্টনারের কারেন্ট ফিলিংস দেখে নিই নাকি? সবাই কি বলছো? বেশিক্ষণ লাইভে থাকবো না, টায়ার্ড আছি আজকে। তো ইউনিভার্স গাইডের কোনো কোনো ডেক নেই, শুধু জাস্ট আমার কাছে ট্যারো ডেক আছে। তো সবার কারেন্ট ফিলিংস, পার্টনারের কারেন্ট ফিলিংসগুলো দেখে নিই। সবাই একটুখানি কমেন্টে জানাও যে পার্টনারের কারেন্ট ফিলিংস। নাম টাম দিও না, পড়তে হবে আমাকে, শুধু লাইক নাম্বার দিয়ে দেবে, হ্যাশট্যাগ এভরিওয়ান দিয়ে লাইক নাম্বার দেবে, তাহলে আমি শুধু পার্টনারের কারেন্ট ফিলিংস। সবাই কি বলছো একটুখানি প্লিজ জানাও না গো, যে লাইক হয়নি কেন? ভিউজ অনেক বেশি আর লাইক হয়নি, ভিউজ বেশি। দিদি কোশ্চেন অ্যান্সার রিডিং হবে, ওকে চলো। আমি কিন্তু আজকে খুব টায়ার্ড আছি, তো যতজনের নিতে পারো ততজনের। চলো দেখি প্রশ্ন প্রশ্ন উত্তর, চলো তাই প্রশ্ন উত্তর।
দীপের ফিলিংস, দীপের ফিলিংস, দীপের ফিলিংস একটুখানি হ্যাশট্যাগ এভরিওয়ান দাও না, হ্যাশট্যাগ এভরিওয়ান একটুখানি দিয়ে দাও, hashtag everyone, hashtag hashtag everyone. দাঁড়াও ক্রিস্টালটা পরে নিই, নচেত তোমাদের নেগেটিভ এগুলো আসবে। চলো, দীপের কারেন্ট ফিলিংস, দীপের কারেন্ট ফিলিংস, দীপের কারেন্ট ফিলিংস, দীপ তোমাকে চাইছে, বাট এই মুহূর্তে ব্যালেন্স করতে পারছে না, কি করবে না করবে ঠিক করে উঠতে পারছে না। দীপ তোমাকে ভালোবাসে, কিন্তু এই মুহূর্তে ও কি করবে না করবে ঠিক করে উঠতে পারছে না, ব্যালেন্স করার চেষ্টা করছে কিন্তু পারছে না, বাট তোমাকে এখনো ভালোবাসে। শিল্পীর সাথে কি রিউনিয়ন হবে? শিল্পীর সাথে কি রিউনিয়ন হবে? শিল্পীর সাথে কি রিউনিয়ন হবে? না, রিউনিয়ন হওয়ার চান্সেস কম আছে। প্রসেনজিৎ করের কারেন্ট ফিলিংস, প্রসেনজিৎ করের current feelings, Prosenjit current feelings positive. তোমরা যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ সেই সময়ের পরিবর্তন চাইছে, যে ঝামেলা ঝগড়াঝাটি চলছে প্রসেনজিৎ সেই ঝামেলা ঝগড়াঝাটিটা এই মুহূর্তে স্টপ করতে চাইছে এবং সময়ের পরিবর্তন চাইছে। Thank you, welcome বাবু। আর কারো কোনো প্রশ্ন আছে? মুনমুন দাস বলছে thank you, welcome. M D S K, M D S K এর হচ্ছে like number five, like number five এর পার্টনারের কারেন্ট ফিলিংস, লাইক নাম্বার ফাইভ এর পার্টনারের কারেন্ট ফিলিংস। হ্যালো দিদিভাই কেমন আছো? হ্যাঁ রিপা ভালো আছি। লাইক নাম্বার ফাইভ, তোমার পার্টনার এই মুহূর্তে খুব রেগে আছে, অ্যাগ্রেসিভ হয়ে রয়েছে আর প্রচণ্ড পরিমাণে জেদ ধরে রয়েছে, রেগে রয়েছে। তোমার পার্টনার এই মুহূর্তে রেগে রয়েছে এবং প্রচুর পরিমাণে জেদ ধরে রয়েছে তোমার পার্টনার। লাইক নাম্বার এইটের পার্টনারের কারেন্ট ফিলিংস, লাইক নাম্বার এইটের পার্টনারের current feelings, like number eight, তোমার পার্টনার এই মুহূর্তে মাইন্ড ডিস্টার্ব করছে, কি করবে না করবে ঠিক করে উঠতে পারছে না, কনফিউশনে রয়েছে। এল এইট, এল এইটের পার্টনার কি ভাবছে? এল এইটের পার্টনার ভাবছে এই সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। এল এইট বিয়ের জন্য কি ভাবছে? না, বিয়ের জন্য ভাবছে না। এল এইট তোমার পার্টনার। এল নাইন, এল নাইনের পার্টনারের কারেন্ট ফিলিংস। এল নাইন তোমার কি বেবি রয়েছে? এল নাইন তোমার কি বেবি রয়েছে? একবার জানাও। এল নাইন তোমার কি বেবি রয়েছে?
যে এল নাইন, তোমার কি বেবি রয়েছে? একটুখানি কমেন্টে জানাও।